আজিয়ে প্রভাতে রবির পদ কেমনে পশিল প্রাণের পর কেবনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী ধরো থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খোষে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরজে উঠিছে দারুন রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহেরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান কেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত পর মাতিয়া যখন উঠেছে আধার ইসের পাশানুথলে যখন উঠেছে বাসনা জগতে তখন ইসের ডর আমি ফালিব করুণা ধারা আমি ভাঙিব পাষান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালু শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেশি খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে তোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান চারিদিকে মোর কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর